1.5 টন এটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা নাকি? কত বছরের গ্যারান্টি? কত বছরের?
গ্যারান্টি আমরা চালিয়ে দেবো এতটুকুই।
চালাইয়ে দিয়ে আসবেন না?
জি, ঠান্ডা নিয়ে নামাই দিয়ে আসবো।
ঠান্ডা নামাই দিয়ে আসবেন, গ্যারান্টি নেই, গ্যারান্টি নেই।
জি, এতটুকুই গ্যারান্টি, এরপরে কোনো গ্যারান্টি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি।
হ্যাঁ, ভালোই আছেন নাকি?
জি।
আচ্ছা, আপনারা দেখছি এসি সার্ভিস দেন, মানে এসির যাবতীয় কাজগুলো করেন এবং বাসা বাড়িতে যেও সার্ভিস দেন।
জি। হুম।
আপনার যারা মানে স্টাফ আছে তারা যে বাসা বাড়িতে সার্ভিস দিচ্ছে।
আমাদের স্টাফ। জি।
আচ্ছা, আপনাদের সার্ভিস কেমন, মানে কি সিস্টেমটা কি?
আমাদের সার্ভিস সিস্টেম হলো বাসায় গিয়ে যদি সার্ভিসিং করে আসে, একটা সার্ভিসিং চার্জ আসে আমাদের ১ টন থেকে ২ টন পর্যন্ত বাসা বাড়িতে সার্ভিসিং করে আসে ৳১,০০০।
হুম, 1000 টাকা।
জি।
জি,
আর যদি তার চাইতে বড় মেশিন হয় সেগুলি আমাদের ৳১৫০০ করে।
1500 টাকা করে।
জি, সেটা আমরা হাইড্রোলিক পাম্প দ্বারা সেটা আমরা সার্ভিসিং করি।
আচ্ছা, আর
আর গ্যাস গ্যাস চার্জ করি আমরা নর্মালি, সেটা লিক যদি হয়, লিক বন্ধ করে দিয়ে লিক বন্ধ করা বাবদ নিই আমরা ৳১,০০০, আর গ্যাস চার্জ বাবদ নিই আমরা ৳২,০০০, ৩,০০০।
হুম হুম 2000 টাকা।
জি।
আচ্ছা, মানে আপনারা যদি কোথায় থেকে আপনাদের ফোনে ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এই নাম্বারে যদি যোগাযোগ করে, আপনারা কতদিনের ভিতরে সার্ভিস দিচ্ছেন বা কত ঘন্টার ভিতরে?
হুম। সার্ভিসিং আমরা একদিন দিনেরটা দিনই করে ফেলবো।
দিনেরটা দিনেই দিতে পারবেন।
জি।
আচ্ছা, দেখা যায় যে আপনার কোথা থেকে ফোন দিছে যে ভাই 2 ঘন্টা বা ভিতরে আসেন, হ্যাঁ 2-3 ঘন্টার ভিতরে আসেন, আসতে যাইতে পারবেন?
হ্যাঁ, আমরা টাইম দিয়ে দিব।
টাইম দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, টাইম দিয়ে দিব, আমরা এত সময় আসতেছি।
আচ্ছা আচ্ছা, এই ভাইরা যাচ্ছে নাকি?
জি।
আচ্ছা, স্টাফ পাঠাচ্ছেন আপনি। আচ্ছা, তাহলে আমরা কিছু মানে একটু এসির কাছে যাই বা গ্যাসের কাছে যাই, মানে আপনাদের সিস্টেমটা কোনো ওয়েতে ই করছেন। এসি, জি,
এগুলো আমাদের এসি। এটা হলো আপনার ট্রান্সটিক, এটা হলো জেনারেল।
হুম, জেনারেল না? আচ্ছা, এগুলো আপনারা কি সেল দিচ্ছেন?
হ্যাঁ, জেনারেল। জি, এগুলো আমরা সেল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এটা কত? এটা কয় টন?
২ টন।
এটা আপনার এটা 1.5 টন, ওইটা 2 টন।
এটা 1.5 টন না? এর 1.5 টন কত?
1.5 টন এটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা নাকি? কত বছরের গ্যারান্টি? কত বছরের?
গ্যারান্টি আমরা চালিয়ে দেবো এতটুকুই।
চালাইয়ে দিয়ে আসবেন না?
জি, ঠান্ডা নিয়ে নামাই দিয়ে আসবো।
কোনো গ্যারান্টি
ঠান্ডা নামাই দিয়ে আসবেন, গ্যারান্টি নেই, গ্যারান্টি নেই।
জি, এতটুকুই গ্যারান্টি, এরপরে কোনো গ্যারান্টি নেই।
ওয়ারেন্টি আছে?
না
না, ওয়ারেন্টি গ্যারান্টি।
ওয়ারেন্টি নেই না?
না,
আচ্ছা আচ্ছা, আর জেনারেল?
এটা হলো অরিজিনাল স্কোয়ারের জেনারেল, এটা 50,000 টাকা পড়বে, 2 টন।
হুম হুম, 2 টন 50,000 টাকা পড়বে না?
জি, কন্ডিশন খুব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, জি, কন্ডিশন খুব ফ্রেশ।
জি
আচ্ছা, তারপরে আমরা এখান থেকে কিছু দেখাই আপনার যে যেখানে মেরামত করেন না, এখানে ফ্রেশ।
জি, এখানে আমাদের মেরামতের কাজ হচ্ছে
আচ্ছা,
এখানে রিপেয়ারিং
এই যে রিপেয়ারিং করছি।
এখানে রিপেয়ারিং করেন নাকি?
জি
ওয়ার্কশপ
আচ্ছা, এসি চলছে নাকি না গ্যাস বেরিয়ে আছে?
না, উপরে ফ্যান।
না, ওই
ও আচ্ছা, হ্যাঁ। আর এটা
এটা মিডিয়া 2 টন, এটা রিপেয়ারের জন্য আনছি।
এগুলো সব রিপেয়ার।
এটা রিপেয়ারের জন্য আনছেন না?
জি, এটা আপনার গ্যাস সমস্যা।
এটা কি সমস্যা? এই যে গ্যাসের সমস্যা না?
জি,
আচ্ছা, এটা তাহলে আপনারা কি মানে কত টাকা নিচ্ছেন এটা?
এটা আমরা আপাতত চেকিং চলছে, তারপর আমরা রেট জানাবো কত টাকা বা কীভাবে লিকটা হয়েছে, ওই জিনিসটা দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখার পরে নাকি
যদি লিক অল্প হয় তাহলে রেট কমবে, আর যদি লিক বেশি হয় ওই ক্ষেত্রে রেটটা বাড়বে।
বাড়বে। আচ্ছা, এটা
এটা কম্প্রেসার সমস্যা।
কম্প্রেশনের সমস্যা নাকি?
হ্যাঁ, কম্প্রেসার। জি,
কম্প্রেসরের সমস্যা নাকি? আচ্ছা, এটা এটা মানে কি কাজ করছেন, মানে কিরকম?
এটা কম্প্রেসার চেঞ্জ করব।
এই যে এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চেঞ্জ করতে কত টাকা লাগে?
এটা প্রায় 30-এর মতো পড়ে যাবে।
30-এর মতো পড়বে না?
30।
আচ্ছা, বিশেষ করে
এটা দুইটা
এটা 2 টন।
আপনারা এটা 2 টন না?
জি,
2 টন। আপনারা মানে কত বছর এই সার্ভিস কাজ করেন?
প্রায় 40-এর।
আমাদের এটা 40 বছর।
40 বছর। তাহলে অভিজ্ঞ, অনেক অভিজ্ঞ আপনারা। দেখা যায় তাহলে তো বিশেষ করে কি আপনারা যে কোনো সমস্যা এসির সমাধান করার মানে একবারে 100% পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে 40 বছর। আমাদের আরো কারিগর আছে,
হ্যাঁ,
আপনার আরো 6 জন কারিগর আছে।
6 জন কারিগর আছে। তাহলে দেখা যায় মানে যে কোনো সমস্যা এসির আপনারা সমাধান করার মানে 100% করতে পারবেন।
আমাদের নিশ্চয়তা একেবারে 100% নিশ্চয়তা, এবং আমরা গ্যারান্টি সহকারে কাজ করে দিই।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে কাজ করে দেন।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে কাজ করে দিই।
হ্যাঁ,
আমাদের সেটা যদি জটিল হয় সেটা তখন আমাদের একটু সময়ের ব্যাপার লাগে, সেটা আলোচনা সমাধান ইনশাআল্লাহ সমাধান করে দেব।
সময়ের ব্যাপার লাগে, কিন্তু সমাধান আল্লাহ তাআলা মানে সমাধান দিতে পারবেন একটা। দেখা যায় 40 বছর যদি কাজ করেন তো অবশ্যই সমাধান দিতে পারবেন।
সেটা আমরা শুধু এইটা না, যেমন ধরেন বড় বড় সেন্ট্রাল অফিসের বড় বড় কাজ যেগুলি সেন্ট্রাল এসি আপনার 100 টন আছে, 200 টন আছে, তারপর কুলিং টাওয়ার আছে, এগুলি সমস্ত কিছু আমরা এগুলি করি।
হুম, জি, হুম, এগুলোর কাজও করে। আচ্ছা, তাহলে ভাইরা কিন্তু অনেক অভিজ্ঞ। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু লং টাইম কাজ করে, দীর্ঘ 40 বছর ধরে কাজ করে, তাহলে ভালো একটা সার্ভিস পাবেন অবশ্যই। তাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর একটা ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, অনেকজনে ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন, মানে অনেকজনে লিখতে পারে না, একটু মুখে বলে দেন তো ফোন নাম্বারটা।
01 8 330 97 442।
01 8 330 97 442 এই নাম্বার।
জি।
আচ্ছা।